এই যে কভার আমি খুলিনি, আবার ভাঁজ করতে পারবো কি পারবো না, তাই একটা ইনার একটা আউটার, একটাতে দুটো ইনার এসছে আর একটাতে দুটো আউটার এসছে। আমি ভাবলাম মানে প্লাস্টিক বডির কিছু একটা হবে।
প্লাস্টিকই।
না না, আমি মানে শক্ত ভেবেছি, এটা যে এরকম আমি তাই ভেবেছি।
শক্ত হয় না তো, এটা ভিতরে।
ও মা দেখে যাও, এটা ভেতরেরটা বুঝতেই পারলাম হালকা একটু না, তাহলে আলটিমেট তো প্লাস্টিক দিয়ে ঢেকে দিলেই তো হতো, এত খরচা করার কি দরকার ছিল। মা এ শুনতে পায় না। ও মা দেখে যাও, এই দেখো কীরকম,
এটা যেহেতু বাইরে থাকবে, এটার একটু কোয়ালিটিটা আলাদা।
এটা একটু কোয়ালিটিটা ভারী।
হুম।
ওখানে রাখ, খোল, আমার হাতে দিলে কি করে হবে। ওই একটুখানি, হ্যাঁ এটা একটু প্লাস্টিক বক্সের মতো, হ্যাঁ এগুলোর এত করে দাম নিয়েছে।
এটা ওই সেই বস্তা বস্তা,
এটা বাইরেরটা।
হ্যাঁ
মোটাটা বাইরে
এটা বাইরেটা।
এটাকে এখান থেকে সেলাই করে দিলে ব্যাগ হয়ে যাবে।
বাহ, হ্যাঁ
তুমি দেখেছো কত বড় ব্যাগ? দেখো, এত বড় ব্যাগ হয়ে যাবে।
হ্যাঁ, কালকে এটা লাগাতে হবে, সব জামা পরাতে হবে, ওদের শীত করছে। তার মধ্যে এখনই কি করে লাগাবি?
একটা তো আমি এখনই লাগিয়ে দেবো। এইটা
ও ঘরেরটা, আচ্ছা যখন লাগাবি তখন খেয়ে দিয়ে উঠে রাত্রে দেখে নিলে। আর এইটা দেখা,
এসে গেছে দেখতে।
এটা দেখা,
এটা তো লম্বাটে হবে, এটা তো হালকা।
দেখ দেখ কি দেখ,
হ্যাঁ ওই কি বললো, ইলাস্টিক আছে নাকি?
সরে যাও সরে যাও সরে যাও।
এই যে দড়ি
না দড়ি,
বস বস, sit down sit down sit down,
দড়ি।
মনে লেগে
Gulu sit down.
কোথায় লেগেছে? হ্যাঁ খ্যাঁচ লেগেছে,
কে মারলো?
ক্যাচ মনে হচ্ছে লেগেছে।
কোথাও খ্যাঁচ লেগেছে উঠতে পারতে।
ও।
এই শীতের সময় এসব ভীষণ লাগে।
হাতটাও লাগতে পারে। হ্যাঁ,
কিন্তু ছবিতে দেখে মনে হচ্ছিল না একটু প্লাস্টিক, মোটা প্লাস্টিক, প্লাস্টিক।
ওটা পরানোর অবস্থায় ছিল।
এই যখনই না ডিস্টার্ব, সব রেখে দে, রাত্রে ইনারগুলো ঢুকিয়ে দিবি আর আউটারগুলো বাইরেরগুলো পরে পরবি। এখন তো রাত, সন্ধেবেলা এখন হবে।
আরে তোর জামা না, তোর জামা না, তোর জামা না, তোর জামা তো আছে।
এনে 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 সিট ডাউন, নে।
ওর জামাটাও আর প্যান্টটাও।
তোমার জামা নয় এটা, তোমার জামা আছে, তোমার জামা আছে, তোমার জামা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার দেবো দেবো দেবো।
হ্যাঁ তোমার জামা। Sit down, sit down, sit down.
আর কি এখন ও কাছে আসবে আর কিছু।
তোমার জামা নয় এটা।